আমাদের সমাজের মধ্যে কিছু কিছু কথা শোনা যায়, কেউ যদি কোনো কারণে এক বছর কোরবানি করতে না পারে, তাহলে লোকমুখে শোনা যায়, এ মানুষটা পরপর 3 বছর কোরবানি করতে পারবে না। এটা আমাদের সমাজের এখন প্রায় মানুষের বক্তব্য। যে মানুষ কোনো কারণে এক বছর যদি কোরবানি করতে না পারে, তাহলে সে পরপর 3 বছর আর কোরবানি করতে পারবে না। এটা পরিপূর্ণরূপে ভিত্তিহীন কথা, পরিপূর্ণভাবে মনগড়া কথা, পরিপূর্ণভাবে অযাচিত কথা। কোরবানি তখনই করবে বান্দা যখন সামর্থ্যবান হবে। আমি এবছর গরিব হয়ে গেছি, আমি কোরবানি করব না। আমি সারা বছর কোরবানি করে এসেছি, এবছর করব না, অসুবিধা নাই। আপনাকে আপনার রব বলে দেয় নাই, না, তুমি গত বছর করেছো, এবছর তোমাকে করতে হবে, প্রয়োজনে তুমি সুদি টাকা নাও, প্রয়োজনে তুমি ধার করে হলেও নিয়েও করো। না, ধার করে কোরবানি করার দরকার নাই, সুদি টাকা নিয়েও তোর কোরবানি করার দরকার নাই, ঘুষের টাকা, মেরে খাওয়া টাকা দিয়ে কোরবানি করার দরকার নাই। আমরা অনেক সময় কোরবানি করি এই জন্য, হ্যাঁ, আমি গত বছর করেছি, এবছর যদি না করি তাহলে মানুষ আমাকে কি বলবে, আমার সন্তানেরা তো অন্যের দিকে তাকায় থাকবে। এই চিন্তা যদি আমাদের থাকে, আল্লাহর ওয়াস্তে আপনি কোরবানি না করে বাজার থেকে কিছু গোস্ত কিনে এনে আপনার পরিবারকে খাওয়ান, তারপরও কোরবানির নিয়ত করিয়েন না। এটা ধোঁকাবাজি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বান্দা, لا ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى। ও আমার বান্দারা, তোমাদের গোস্তও আমার কাছে আসে না, তোমাদের কোরবানি পশুর গোস্তও আমার কাছে আসে না, তোমাদের কাছ থেকে আমার কাছে আসে ওইটা, সেটার নাম হচ্ছে তাকওয়া। তোমরা ভিতর থেকে কিভাবে কোরবানি করছো সেটা। আমি তোমাদের গোস্ত খেতেও যাব না, তোমাদের রক্ত খেতেও যাব না, রক্তও চাই না, কোরবানিও চাই না, আমি তোমাদের তাকওয়াটা চাই, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপন সন্তানকে কোরবানি দিতে গিয়েছিলেন। আর এটা আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে, এটা সন্তানের বদলে আল্লাহ পশু দিয়ে দিয়েছেন। আল্লাহ চাইলে তো সেদিন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ফেলতে পারতেন না। আল্লাহ চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে কি আছে সেটা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের অন্তর পরীক্ষা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। তা আমাদেরকেও সন্তানের বদলে পশুর কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমরা যদি সন্তানকে খুশি করার জন্য, মানুষ কি বলবে আমাকে, এটা বলার জন্য যদি কোরবানি করি, আল্লাহর ওয়াস্তে কোরবানি করিয়েন না।
বাজার থেকে কিছু গোস্ত এনে আপনার পরিবারকে খাওয়ান। অযথা কোরবানি দাতা সাজার দরকার নাই, এটার মধ্যে কোনো ফায়দা নাই তো, এটার মধ্যে কোনো লৌকিক কোনো ফায়দা নাই। সম্মানিত হাজরিন, আমরা এখন কোরবানির প্রতিযোগিতায় নেমে গেছি। অমুক মানুষ 90,000 টাকা দিয়ে গরু নিছে, পশু নিছে, না, আমি তার চাইতে কম নাকি? আমার থেকে 1.5 লাখ টাকা দিয়ে নিতে হবে। অমুক মানুষ 2 লাখ টাকা দিয়ে গরু নিছে, কিরে, তার চাইতে আমি কোন দিকে কম? আমি তো 2 লাখ টাকা দিয়ে নিলে হবে না, আমার একটা স্ট্যাটাস আছে না সমাজের মধ্যে, আমার একটা স্ট্যাটাস আছে না, আমার 5 লাখ টাকা দিয়ে নিতে হবে। যদি এ প্রতিযোগিতা হয়ে থাকে স্ট্যাটাস বাড়ানোর জন্য, যদি এ প্রতিযোগিতা হয়ে থাকে মানুষ আপনাকে বড় গরু নিয়েছেন বলার জন্য, আল্লাহর ওয়াস্তে কোরবানি করিয়েন না। এ কোরবানি করলে আপনি গোশত খেতে পারবেন ঠিকই, কিন্তু আল্লাহর রেজামন্দি হাসিল হবে না। আল্লাহ বলছেন, ইয়ানালুহুত তাকওয়া, আমি তোমাদের তাকওয়াটা চাই, তোমাদের ভিতরে কি আছে সেটা চাচ্ছি। 1 লাখ টাকা দিয়ে নিবা না 10 লাখ টাকা দিয়ে নিবা, এটা নয়। আমি তোমাদের তাকওয়াটা পরীক্ষা করব, আমার সন্তুষ্টির জন্য করছো কিনা সেটা পরীক্ষা করব। আল্লাহ আমাদের কাছে সেটাই চায়। আমরা কেন শুধু প্রতিযোগিতার জন্য আমরা এই বিষয়গুলোর সম্মুখীন হব, যেটার মাধ্যমে আল্লাহর রেজামন্দি হাসিল হবে না, আল্লাহর রেজামন্দির ব্যাঘাত ঘটবে, আমরা সে কাজগুলো কেন করব? এটা কেমন প্রতিযোগিতা, যে প্রতিযোগিতার মধ্যে রিয়া থাকে, যে প্রতিযোগিতার মধ্যে লৌকিকতা থাকে? আপনার সামর্থ্য আছে, এটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 1 লাখ টাকা দিয়ে নেন, 2 লাখ টাকা দিয়ে নেন, অথবা শরিক হয়ে নেন। সন্তুষ্ট সবার একটাই, আল্লাহর সন্তুষ্ট। গোস্ত তো খেতেই পারবো, গোস্ত তো আমরা খেতেই পারবো। তাহলে এটা নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন? এটা নিয়ে এত টেনশন কেন? এখন তো শুনলাম, গত কয়েকদিন আগে ভিডিও দেখলাম, আমি একটু এগুলো একটু যাচাই করি আর কি। কোরবানির গরু কিভাবে বিক্রি হচ্ছে? স্কেলের উপর মেপে, স্কেলের উপর মেপে গরু বিক্রি হচ্ছে কোরবানির জন্য, আল্লাহর ওয়াস্তে। এটা করিয়েন না। আপনারা হয়তো বা আমার মতের সাথে আপনাদের মত নাও মিলতে পারে, হুজুর একটু মনে হয় বাড়াবাড়ি করছে। আপনারা একটু সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারবেন এটা বাড়াবাড়ি নাকি কি। আপনি আপনার বাবার মেজবানির জন্য কোরবানি নিলে মেপে নেন, অসুবিধা নাই। আপনার মায়ের মেজবানির জন্য মেপে নিলে অসুবিধা নাই। আপনার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে ইত্যাদি আকিকার জন্য মেপে নিলে অসুবিধা নাই। এটা কোরবানি, এটা আল্লাহর জন্য নিচ্ছেন।
এটা কেন মাপামাপির বিষয় আসবে? এমন লৌকিকতা আমাদেরকে গ্রাস করেছে, আপনাদের দোষে বা কি দেব? মিডিয়া আমাদেরকে এত বেশি এটার উপর অ্যাটাক করেছে, হামলা করেছে। এখন তো বিভিন্ন ব্লগার, ইউটিউবার, বিভিন্ন পেজ বিক্রেতারা বিভিন্ন গরু নিয়ে যে যে ভিডিওগুলো বানাচ্ছে, এটার ওজন কত হবে, এটা কিরকম হবে, এটার দাম কত হবে, আপনি তো জিতে গেছেন, আপনি তো ঠকে গেছেন, আপনি তো অনেক বেশি লাভবান হয়ে গেছেন। এই যে একটা হার জিতের বিষয় আমাদের মাথার ভিতরে পুশ করে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে, এখন এটাই আমরা লালন করছি। আমাদের ভিতরে এটা নাই, হায়রে কিরে, আজকে এরকম একটা ফেতনার জামানার মধ্যে চলে আসলাম, এই ফেতনা থেকে বাঁচবো কিভাবে, কিভাবে আমি রবের সন্তুষ্টর জন্য কোরবানি করব, এই চিন্তা হয়তোবা আমাদের খুব কম মানুষেরই আছে। আমাদের খুব কম মানুষের এই চিন্তা চেতনা আছে, আল্লাহর ওয়াস্তে কোরবানিটা যেন আল্লাহর জন্য হয়, কোরবানিটা যেন আল্লাহর জন্য হয়, কোরবানিটা যেন মানুষকে দেখানোর জন্য না হয়। নিজের সোসাইটির মধ্যে যে স্ট্যাটাস বিলং করেন আপনি, ওই স্ট্যাটাস টিকিয়ে রাখার জন্য, স্ট্যাটাস দেখার জন্য, স্ট্যাটাস খাটানোর জন্য আপনি কোরবানি করিয়েন না। এই কোরবানির মধ্যে কোনো ফায়দা নাই। যেটা ফায়দা নাই সেটা করে দরকার আছে? যেটা ফায়দা নাই সেটা করার কোনো প্রয়োজনীয়তা আছে? কোনো প্রয়োজনীয়তা নাই।